সাইফুল আলম লিখেছেন, যে ব্যক্তি ইমামের পেছনে শুধু রুকু পেল সে কখন সূরা ফাতিহা পড়বে?
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন করেছেন যে ব্যক্তি ইমামের পেছনে শুধু রুকু পেল সে কখন সূরা ফাতিহা পড়বে? না, সূরা ফাতিহা পড়ার প্রয়োজন নেই। সূরা ফাতিহা তো পড়তে হয় কিয়াম অবস্থায়, তিনি কিয়াম পাননি, সুতরাং তিনি সূরা ফাতিহা পড়বেন না, তিনি সূরা ফাতিহা পড়ার প্রয়োজন নেই। সূরা ফাতিহার ইজা ফাতাল মাহাল্লু ফাতা মা ইয়াহাল্লু বিহি, যখন মাহাল কোনো কিছুর মানে ফাউত হয়ে যায়, মানে চলে যায়, তাহলে ওই ওই মাহাল্লের মধ্যে যা আছে ওইটাও কি হয়ে যায়, ফাউত হয়ে যায়। ইজা ফাতাল ওয়াক্তু ফাতা মা বিহি, মানে যখন ওয়াক্ত শেষ হয়ে যায়, ওয়াক্তের সাথে যেটা আছে সেটাও শেষ হয়ে যায়। সুতরাং আপনার মাহাল ছিল মাহাল্লু কিরাআতিল ফাতিহা, সূরা ফাতিহা পড়ার মাহাল ছিল আল কিয়াম। যেহেতু কিয়াম আপনি ইমামের সাথে পান নাই, সুতরাং সূরা ফাতিহা আপনি পান নাই। তাই সূরা ফাতিহা কিয়াম না পাওয়ার হুকুম যেটা, সূরা ফাতিহা না পড়ার হুকুম সেটা, দুটাই এক। সেক্ষেত্রে তিনি সূরা ফাতিহা পড়বেন না। কিছু সংখ্যক জাহিল লোক মানে না জেনে বক্তব্য দিচ্ছেন, তারা মনে করতেছেন যে সূরা ফাতিহা পড়তেই হবে, প্রয়োজনে সে রুকু থেকে হ্যাঁ প্রয়োজনে সে রুকুতে গিয়ে পড়বে।
মানে ওই জায়গা জায়গার সময় পাক বা না পাক।
আবার কেউ কেউ মানে ফিকহের জ্ঞান না থাকার কারণে এই কথা বলতেছেন যে না, তিনি সূরা ফাতিহা যদি না পড়ে থাকেন রুকুতে ইমামের সাথে অংশগ্রহণ করলেও তিনি ওই রাকাত আবার কি করবেন, এ আদা করবেন, আবার পড়বেন। দুটি মাসআলাই গলদ, সালাফদের মাসআলার পরিপন্থী। এক নম্বর মাসআলা হচ্ছে রুকুতে কোনো কেরাত পড়া জায়েজ নেই, তাই সূরা ফাতিহার যেহেতু মাহাল ফাউত হয়ে গিয়েছে, ফাওয়াতুল মাহাল্লের কারণে, স্থান ফাউত হয়ে যাওয়ার কারণে মানে হুকুম কি হয়ে গেছে, ফাউত ফাতাল হুকমু, ফাতা হুকমু কেরাতিল ফাতিহা, কেরাতুল ফাতিহার হুকুমও ফাউত হয়ে গেছে। যেমনিভাবে কিয়াম ফাউত হয়ে গেছে, ইমামের সাথে তো তিনি কিয়ামও পান নাই, ইমামের সাথে তিনি কি কিয়াম পেয়েছেন প্রশ্নই আসে না, কিয়ামও তো পান নাই। সুতরাং তাকে আর সূরা ফাতিহা রুকুতে পড়তে হবে না। যারা বলেছেন রুকুতে পড়বেন তারা গলদ মাসালা দিয়েছেন। এ ধরনের মাসালা আমার জানা মতে মানে লাল কুরুন মুফাদ্দালা, বরং মানে একেবারেই ইসলামের মানে ফিকহুল ইসলামিতে কোনো নির্ভরযোগ্য কোনো ফিকহ দিয়েছেন আমার জানা নেই। যাদের ফিকহ মানে যে সমস্ত আলেমরা আল্লাযীনা ইউতাদ্দুনা বিহি বেকাউল বিআকওয়ালিহিম, যাদের বক্তব্য গ্রহণযোগ্য ফিকহের মধ্যে, এ ধরনের কোনো আলেম বক্তব্য দিয়েছেন আমার জানা নেই। দুই নম্বর মাসালা হচ্ছে যেটা, সেটা হলো এই যারা বলছেন যে রুকু পেয়েছেন সূরা ফাতিহা পান নাই, তাহলে তিনি সালাত আদা করবেন, তাদের বক্তব্য গলত। তার কারণ হচ্ছে রুকু পাওয়ার কারণে দলিল খাস হয়েছে। ইরওয়াউল গালিলের মধ্যে শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ হাদিসটাকে সহিহ বলেছেন। তিনি বলেছেন মান আদরাকা রুকু ফাকাদ আদরাকা রাকা, যে ব্যক্তি রুকু পেল সে রাকাত পেল। এটা শুধু হাদিস সহিহ হাদিসে তা নয়, বরং এই হাদিসের উপর ইজমা সাব্যস্ত হয়েছে। ইবনুল মুনজির রহমতুল্লাহ আলাইহি আওসাতের মধ্যে ইজমা নকল করেছেন, আরও আহলুল ইলমের মধ্যে অনেকেই ইজমা নকল করেছেন, অনেকেই ইমাম নববী রহমতুল্লাহ ইজমা নকল করেছেন। সুতরাং এটা সালাফদের সাহাবায়ে কেরামদের ইজমা সাব্যস্ত হয়েছে। আমার যতটুকু খেয়াল পড়ে এই মুহূর্তে, যদি ভুল না করে থাকি বা স্মৃতিতে ভুল না হয়ে থাকে, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে হ্যাঁ, এ ব্যাপারে সালাফ মানে সাহাবায়ে কেরামদের ইজমা রয়েছে। সুতরাং যেখানে সাহাবায়ে কেরামদের ইজমা রয়ে গিয়েছে সেখানে কেউ যদি বলেন সালাতে আদা করতে হবে, তিনি মূলত গুনাহগার হবেন এবং তিনি হারাম কাজ করলেন, কারণ মুখালাফত করলেন সাহাবায়ে কেরামদের বক্তব্যের। সাহাবায়ে কেরামদের বক্তব্যের মুখালাফত করা অথবা ইজমায়ের মুখালাফত করা, ইজমায়ের বিপরীত করা, এটি গুনাহের কাজ, এটা বড় ধরনের জঘন্য অপরাধ ইসলামের মধ্যে। তাই তিনি সালাত তাকে ওই রাকাত আদা করতে হবে না, যেহেতু তিনি রুকু পেয়ে গিয়েছেন, রাকাত পেয়ে গিয়েছেন, তৃতীয়বার তাকে ওই রাকাত পড়তে হবে না। সুতরাং দুটি মাসালাই যারা দিয়ে থাকেন গলত দিচ্ছেন, কোনো সন্দেহ নেই।